আজ হচ্ছে ফার্স্ট জানুয়ারি, অর্থাৎ বুঝতেই পারছো দু হাজার চব্বিশকে চির বিদায় জানিয়ে দু হাজার পঁচিশকে স্বাগত করার দিন কিন্তু চলে এসেছে। Hello everyone, welcome back to my channel Misti's Bucket. আর আমি মিষ্টি আবারও কিন্তু চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। দু হাজার চব্বিশের সমস্ত খারাপ স্মৃতিগুলোকে টাটা বাই বাই বলে সমস্ত ভালো যে স্মৃতিগুলো রয়েছে সেগুলোকে সাথে নিয়ে কিন্তু আমরা পা দিয়েছি নতুন বছরে। তাই জন্য আজকে বছরের প্রথম দিনে আমাদের বন্ধুদের সাথে কাটানো কিছু সুন্দর মুহূর্ত নিয়ে তোমাদের সাথে এই ভিডিওটা এখান দিয়ে স্টার্ট করছি। তাই যারা আমার চ্যানেলে নতুন এসেছো বা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি, তারা কিন্তু প্লিজ ভিডিওটা দেখার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর এই দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমি তো তোমাদের বলতেই ভুলে গেছি যে আমি কিন্তু এখন রান্না করছি ফুলকপি আলুর কষা কষা করে একটা তরকারি। তার কারণ বছরের শুরুর দিনটা যাতে সব বন্ধুরা মিলে একসাথে খুব সুন্দর একটা সময় কাটাতে পারি, সেই কারণে ওই ছোটোখাটো একটা পার্টির অ্যারেঞ্জ করা হয়েছে, আর সেটা কিন্তু হবে আমাদেরই এক বন্ধুর বাড়িতে। তাই সকাল সকাল উঠে কিন্তু আমি রান্না করতে স্টার্ট করে দিয়েছি। এদিকে বাইরের ওয়েদারটাও আজকে খুব একটা ভালো নয়, তাই সেই চিন্তাটাও কিন্তু মাথার মধ্যে রয়েছে। এই যে তোমরা দেখতে পেলে ফুলকপির তরকারিতে আমি কালো জিরে ফোড়ন ইউজ করলাম। আসলে কিন্তু আমি পাঁচ ফোড়ন দেওয়াটাই বেশি প্রেফার করি, কিন্তু এই দুদিন হয় পাঁচ ফোড়নটা শেষ হয়ে গেছে আর মার্কেটে যাওয়ারও একদম টাইম হচ্ছে না, তো সেই কারণে কালো জিরে দিয়েই কাজ চালানো হলো আর কি। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করেই কিন্তু আমরা বেরিয়ে পড়বো বন্ধুর বাড়ির উদ্দেশ্যে, আর সেখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আজকে আমাদের নিউ ইয়ারের সেলিব্রেশন হচ্ছে কিন্তু পূজাদির বাড়িতে। পূজাদি হচ্ছে এই যে পূজাদি, পূজাদি সে হাই। হ্যালো। তো পূজাদির বাড়িতে কিন্তু আমরা ফার্স্ট টাইম এলাম, বাকি সবাই মোটামুটি হয়তো এসে গেছে, আমি not sure, but আমরা ফার্স্ট টাইম এলাম আজকে। প্রথমবার এসেই কিন্তু একটা গ্র্যান্ড পার্টি হচ্ছে সবাই মিলে। তো এটাকে একটা পটলাকও বলতে পারো, মানে পার্টি কম পটলাক বেশি, মানে সবাই কিন্তু আমরা কিছু না কিছু বানিয়ে এনেছি খাওয়ার, তো সেগুলো একসাথে খাওয়া হবে। আর আজকে যেহেতু বছরের প্রথম দিন, আর প্রথম দিনে মানে একদম ফার্স্ট জানুয়ারিতে কিছু একটা সেলিব্রেশন হবে না সেটা তো হতেই পারে না। তবে লাস্ট ইয়ারে কিন্তু আমরা থার্টি ফার্স্ট নাইটটাকে সেলিব্রেট করেছিলাম স্পেশালি। তবে এবারে থার্টি ফার্স্ট নাইটটা একদম ঘরে ছিলাম, কারণ আমাদের দুজনেরই অফিস ছিল, তো কোথাও আসা সম্ভব হয়নি। আজকে কিন্তু আমাদের সেই সেলিব্রেশনটা হচ্ছে, আজকে অনেক কিছু হবে, সবাই মিলে ভীষণ মজা করছি। এ দেখো পিছনে দেখলে তোমরা বস মানে বুঝতে পারবে কিছুটা, সবাই বসে রয়েছে ওখানে, হয়তো দেখতে পাচ্ছ কিছুটা।
তো সবাই মিলে ভীষণই মজা করছি, এখনো সবে শুরু আর কি। আর আজকে পার্টিটা হচ্ছে হচ্ছে দুপুর বেলায়, তো দুপুর থেকে স্টার্ট হয়েছে। আর বাইরের ওয়েদার একদম ভালো নয়, প্রচুর বৃষ্টি হচ্ছে, হাওয়া দিচ্ছে প্রচুর, সেই অবস্থায় আমরা অনেক কষ্ট করে এসেছি বলতে পারো। আর তার কারণ হচ্ছে বাসও চলছে না, আমাদের বাড়িটা যেহেতু একটু দূরে ওদের বাড়ি থেকে, তো কোনো বাস পাইনি, সেই কারণে পুরো হেঁটে হেঁটে আসতে হয়েছে। তো যাই হোক, সবকিছু বাদ দিয়েও কিন্তু আজকে সেলিব্রেশনটা একদম জমজমাট হতে চলেছে। আজকে আমাদের গ্রুপের সবচেয়ে ক্ষুদে সদস্য গুগলের জন্য কিন্তু ওর মা মানে বাবলিদি খাবারটাকে রেডি করে নিচ্ছে, কারণ ওকে যত তাড়াতাড়ি খাইয়ে দিতে পারবে বাবলিদি নিজেও কিন্তু পার্টিটাকে একটু ভালো করে এনজয় করতে পারবে। আমাদের দেশে যেমন শীতকাল পড়তে না পড়তেই পিকনিক, ফিস্ট, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করা এই সমস্ত স্টার্ট হয়ে যায়, এখানে আবার ঠিক তার উল্টোটা। এখানে কিন্তু শীতকাল পড়তে না পড়তেই আমরা একেবারে ঘরে বন্দি হয়ে যাই। মানে বলতেই পারো বাইরে গিয়ে কোথাও পিকনিক ফিস্ট করা একেবারেই সম্ভব নয় ঠান্ডার জন্য। আর তাই জন্য সেটা ফার্স্ট জানুয়ারি হোক বা টোয়েন্টি ফিফথের সেলিব্রেশন, সমস্তটাই কিন্তু করতে হয় কোনো না কোনো বন্ধুর বাড়িতে। আর সেক্ষেত্রে যার বাড়িতে একটু বেশি স্পেস থাকে তার বাড়িটাকেই কিন্তু বেছে নেওয়া হয়। তবে এ তো গেল ভেন্যু ঠিক করার গল্প। চলো তাহলে এবার আসি মেনু ঠিক করার গল্পে। মেনুতে কি আইটেম হবে না হবে সেই সমস্ত কিছু কিন্তু আগে থেকে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েটের মাধ্যমে ডিসাইড করা হয়, আর সেখানে কিন্তু সবার মতামতকেই সমান ভ্যালু দেওয়া হয়। তবে আজকের এই পার্টিতে যেহেতু আমাদের অনেক বন্ধুরাই রয়েছে যারা শুধুমাত্র ভেজ খাওয়া দাওয়া করে, তাদের জন্য কিন্তু আজকে আমাদের এই পার্টিতে কোনো রকমের ননভেজ আইটেম হচ্ছে না। তবে তার জন্য আমাদের মতো ননভেজ প্রেমী মানুষদের কোনো রকম আফসোসেরও ব্যাপার নেই, কারণ যে আইটেমগুলো হচ্ছে সেগুলো কিন্তু আমাদের সকলেরই ভীষণ পছন্দের। ভেজ পকোড়া পূজাদি বানিয়েছে, ভেজ পকোড়া ট্রাই করছে, দারুণ হয়েছে, হেভি হয়েছে। এখনো কিন্তু ওই ক্রিসপিনেসটা আছে। হুম, না ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। স্টার্টিং হয়ে গেছে আমাদের আজকের নিউ ইয়ার পার্টি। তো ফার্স্টেই পেয়ে গেছি পকোড়া, সেটা দিয়ে স্টার্ট হয়েছে। এখন অনেক কিছু বাকি রয়েছে, তোমাদের সাথে শেয়ার করব। তোরা কি তোদের হাইট হাইট মেজারমেন্ট করছিস এখানে? দেখি এদিকে পূজাদি কি করছে, কি করছো বলো? চা, ও চা না কফি। আচ্ছা আজকে কফি হচ্ছে। পূজাদি তোমার এই এইটা আমার খুব পছন্দ হয়েছে, মানে সসপ্যানটা
এটা ইন্ডিয়ার প্রোডাক্ট।
ইন্ডিয়ার প্রোডাক্ট বলেই বেস্ট। এখানে আমি অনেক খুঁজেছি এরকম টাইপের, বাট পাইনি। যাই হোক, এখন বাজে মোটামুটি আড়াইটা পৌনে তিনটে মতো বাজে। এখন আমাদের কফি হচ্ছে। আসলে ব্যাপার হয়েছে যে কফির কাপটা আনতে ভুলে গেছিল, তো সেই কারণে দুটো দুই দাদা গেল বাড়িতে, মানে আরেক আরেক দাদার বাড়িতে গেল, তো সেখানে গিয়ে কফি কাপ নিয়ে এসছে। তো ওরা জাস্ট ঢুকলো এখন, সেই কারণে এখন কফি হচ্ছে। ফাইনালি মানে দুপুর আড়াইটা পৌনে তিনটে বাজে, এখন আমাদের ফাইনালি কাপ এসছে, এখন কফি খাওয়া হবে। আর কফি এদিকে রেডি হয়ে গেছে, খালি ঢালতে হবে কাপে।
কড়াইটার জন্য
আচ্ছা এইদিকে দেখো, এখানে সব এত বড় বড় যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সব, ও আচ্ছা এই যে ফুচকা রয়েছে, মনে হয় প্রীতি দিয়ে এনেছে না?
ফুচকা আছে। হ্যাঁ
প্রীতি দি ফুচকা নিয়ে এসছে। আরো দেখাচ্ছি, মানে পরে দেখাবো যখন খাবারগুলো ওপেন হবে। এখানে সব খাবার দাবার রাখা রয়েছে, মানে আমরা যা যা এনেছি। এটা বোধহয় পূজা দি বানিয়েছো না?
হ্যাঁ, আমি বানিয়েছি।
বাহ, খাবারগুলো আসলে গরম করতে হবে। সব খাবারগুলো ওপেন হচ্ছে। এটা কে এনেছে গো?
এটা হচ্ছে বিপিন দা নিয়ে এসেছে।
বিপিন দা নিয়ে এসছে। আরে বাবা,
দারুণ, তার সাথে ইলাইচি নিয়ে এসেছে দাদা।
কি ও ও আবার এটা, এটা তো এলাচও ইন্ডিভিজুয়ালি নিয়ে এসছে।
ইলাইচি তার সাথে হ্যাঁ,
আচ্ছা এলাচটা কেন এনেছে? মানে চায়ের জন্য নাকি?
জানি না, প্যাকেটে ছিল।
ও প্যাকেটে ছিল। এটা কি গো?
এটা পনির, মটর পনির,
পনির, বাটার পনির বল, বাটার না মাটার?
মটর, মটর পনির।
ও মাটার। ওয়াও, দারুণ হয়েছে কিন্তু, মানে দেখেই মনে হচ্ছে ভালো হয়েছে, এটাই ব্যাপার।
অনেকটা ভালো।
এখন আমরা যে ফুলকপিটা বানিয়ে এনেছি সেইটা গরম হচ্ছে। পূজা দিয়েও ফুলকপি করেছে, আমরাও ফুলকপি করেছি। তো সেটা একটু গরম না করলে খাওয়াটা খুব ডিফিকাল্ট। একেই এখানে এত ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে ওই ঠান্ডা ঠান্ডা খাবার খাওয়াটা মানে বিচ্ছিরি লাগে একদম। তো সেই কারণে মোটামুটি সবার খাবারগুলো গরম করতে হচ্ছে। আর পূজাদির খাটনি বেড়ে গেছে। এটা হয় আসলে, যার বাড়িতে প্রোগ্রাম হয় তার একটু খাটনিটা বেশি থাকে। বাকিরা তো ধরো আমরা এসছি, রিল্যাক্স করছি, মজা করছি, কিন্তু যার বাড়িতে অনুষ্ঠান হয় তার কিন্তু প্রচুর চাপ থাকে, এটা মানতেই হবে।
ওভেনের ওভেনের আছে, আমি কিনেছি, তাতে কাজে
কি ট্রেটা? ট্রেটা ওভেনের তোমার এটা?
কিনলাম।
ও কিনলে, আচ্ছা। কফি
अरे तो पूरा कटिंग चाय आ गया देख।
हाँ, कॉफी।
कल का
हम लोग का टपरी का याद है।
कॉफी।
इधर पास कर।
সবাইকে একটু পাস করে দাও প্লিজ। দাদা
और कौन?
अरे इससे छोटा कप किसी को नहीं मिला आज।
দাদা খাও,
कौन लेकर आया है?
मैं मैं मैं
आप दो भी ले सकते हो।
नहीं ठीक है ठीक है, ले लेते हैं।
কেউ
ये वाला चाय टेस्ट कर लिया, एक्चुअल चाय आने वाला।
মানে আমাদের কফি কাপ এতটাই বড় ছিল যে মানে সবাইকে সেকেন্ড টাইম দিতে হচ্ছে।
আর্টিফিশিয়াল জিনিসগুলো
আমি লাস্টে কফি নিয়েছি, তো লাস্টে নিয়ে আমি কিন্তু লাভ হয়েছে আমার। দেখো আমি বড় কাপে পেয়েছি আর সবাই এইটুকুটুকু কাপে পেয়েছে। লাস্টে আমরা মেয়েরা সবাই, দেখো না সবাই বলবো না, এই তিন চারজন আমরা লাস্টে কফি নিয়েছি, তো আমরা কিন্তু স্পেশাল কাপে কফি খাচ্ছি।
আমার কাপটা সুন্দর হয়েছে। এই যে
মাম্পিদের কাপটাও দেখাচ্ছে মাম্পিদি, কারণ মাম্পিদি খুবই খুশি হয়েছে যে ওইটুকু কাপে কফি খেতে হয়নি। আজকাল আমাদের দেশে যখন কোনো বার্থডে, অ্যানিভার্সারি বা এরকম ধরনের গেট টুগেদার সেলিব্রেট করা হয়, আর তাতে যদি লোক সংখ্যা একটু বেশি থাকে তাহলে চট করে কোনো ক্যাটারিং সার্ভিসকে বলে দেওয়া যায়। আর যদি লোক সংখ্যা কম থাকে তাহলে এবার চিন্তা কি, অনলাইনে খাবার অর্ডার করার অপশান তো রয়েছেই। তবে এখানে কিন্তু বিষয়টা অনেকটাই আলাদা। এখানে এরকম ধরনের অকেশন সেলিব্রেটের জন্য আমাদের কিন্তু ঘরে বানানো খাবারের ওপরেই ডিপেন্ড করতে হয়, কারণ বাইরে দিয়ে খাবার অর্ডার করলে সেটার খরচ না হয় ছেড়েই দিলাম, সেই খাবারের টেস্টও কিন্তু আমাদের কারোরই মনঃপুত হয় না। আর এইসব ছোটোখাটো অকেশনের জন্য কোনো ক্যাটারিং সার্ভিসকে এখানে বলা, সেটা তো আমাদের মতো মধ্যবিত্ত মানুষের কাছে আকাশ ছোঁয়ার সমান। তাই জন্য কিন্তু আমাদেরকে নির্ভর করতে হয় এই পটলাকের ওপরে। এখন আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হচ্ছে লাঞ্চের। লাঞ্চে যে আইটেমগুলো রয়েছে তোমাদেরকে একবার চট করে বলে দিই। এখানে দেখো ফুচকা রয়েছে, হয়তো ফুচকাটা বিকেলবেলায় খাওয়া হবে, তার সাথে ফুচকা দেখো আলু মাখা রয়েছে, এখানে পনির রয়েছে। পনির কিন্তু দু রকম রয়েছে, এইটা একটা পনির রয়েছে একজন বানিয়েছে, আর ওইদিকে আরেকটা পনির রয়েছে যেটা তোমাদের প্রথমে দেখালাম গরম করার টাইমে। এখানে কিন্তু দু রকমের রাইস রয়েছে, মানে সবকিছু সবকিছু কিন্তু আজকে ভেজ হচ্ছে, কোনো কিছু নন ভেজ ব্যাপার নেই, সবকিছু ভেজ, কিন্তু সব টেস্টি খাবার। এখানে কিন্তু ডেজার্টের জন্য দেখো সন্দেশ রয়েছে, তার সাথে এটা গাজরের হালুয়া না, গাজরের হালুয়া, চকলেটস রয়েছে সবার জন্য। আর এই সাইডে চলে আসো, এই সাইডে ফুলকপির তরকারি রয়েছে, এই সাইডে আরেকটা ফুলকপির তরকারি রয়েছে, এখানে আরেকটা রাইস রয়েছে, আর এখানে কিন্তু আরেকটা ডেজার্ট রয়েছে যেটা হচ্ছে খুব সুন্দর দেখতে লাগছে। এটার নাম কি আমি জানি না, চকলেট, চকলেট ফাজ, ওকে হ্যাঁ চকলেট ফাজ রয়েছে। তো চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া স্টার্ট করি, কারণ অলরেডি বিকেল হয়ে গেছে এখন। প্রতিটা খাবার ব্যাপক টেস্টি হয়েছে, দারুণ।
এত টেস্টি। এটা যদি না নিয়ে আসতাম আমরা মিস করে যেতাম।
সবার প্লেট খালি অলমোস্ট। আমি ওখানে ফুচকার আলুর জন্য ওয়েট করছি, এখানে বিশাল লাইন পড়ে রয়েছে। ফুচকা হাতে পেয়ে গেছি, ফুটো করাও হয়ে গেছে, কিন্তু আলু এখনো পাইনি।
এসো এদিকে।
ফুচকা বানিয়েছে প্রীতিদি। টক জল আমি নেবো না, কারণ আমি শুকনো ফুচকা খেতে বেশি ভালোবাসি। খাওয়া দাওয়া পর্ব সারতে না সারতেই শুরু হলো আমাদের এন্টারটেনমেন্ট পর্ব। না না, তাই বলে ভেবো না যে আমাদের সকল ফ্রেন্ডরাই এই পর্বে আমাদের সাথে পার্টিসিপেট করছে। বক্সে জোরে গান বাজলেই যাদের হাত পাটা এক জায়গায় স্থির থাকতে চায় না, মনটা একটু নেচে ওঠে, এই পর্বটা কিন্তু শুধুমাত্রই তাদের জন্য। আর যে বিষয়টা আজকাল মেনশন না করলেই নয়, সেটা হলো ইনস্টাগ্রাম রিলস। সত্যি বলতে এই বিষয়টা আমি খুবই কাঁচা, তবে জীবনের বিশেষ বিশেষ মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে রাখতে আমার কিন্তু ছোট থেকেই খুব ভালো লাগে। তাই দেশের বাইরে এই প্রবাসী বন্ধুদের সাথে কাটানো মজার মজার মুহূর্তগুলো আমি সারা জীবন যাতে ধরে রাখতে পারি, সেই কারণেই কিন্তু এই ছোট ছোট রিলসগুলো বানানো। তবে আগেই তোমাদের বললাম যে আমি এই বিষয়টা ভীষণই কাঁচা। তবে যদি তোমরা আমার এবং আমার বন্ধুদের সাথে কাটানো বিশেষ বিশেষ মুহূর্তের রিলসগুলো দেখতে চাও, তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো। কে বলতে পারে, হয়তো তোমাদের উৎসাহ পেলে ভবিষ্যতে আমিও অনেক সুন্দর সুন্দর রিল বানাতে পারবো। সন্ধে এখন ওই ছটা সাড়ে ছটার মতো বাজে। সারাদিন ধরে বন্ধুদের সাথে গল্প আড্ডা জমিয়ে খাওয়া দাওয়া, তার সাথে নাচ গান সব কিছু করে এখন কিন্তু আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি বাইরে, যাব বাড়ির উদ্দেশ্যে। তবে ওই যা হয় আর কি, এতক্ষণ ধরে বাড়ির ভেতরে গল্প আড্ডা সব কিছু হলো, কিন্তু বাইরে বেরোনোর পর কিন্তু আরেক রাউন্ড গল্প শুরু হয়ে গেছে, কারোর আর বাড়ি ফিরতে মন করছে না। আসলে যা হয় আর কি, এতদিন পর সব বন্ধুদের সাথে দেখা হয়েছে, তার উপর বছরের শুরুর দিন বলে কথা, তাই একটু সময়ও কিন্তু আমরা হাতছাড়া করতে চাইছি না। তবে যে যার কর্মব্যস্ত জীবনে তো ফিরতেই হবে। তো চলো, আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো আমাকে কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না আমার চ্যানেলটা। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আজকের মতো সবাইকে টাটা।